এই যে আমাদের সেই এলাচ গাছ, এই যে এলাচের ফুল। এলাচ হোক আর না হোক মোটামুটি এলাচ হয়েছে গাছে, ফুল এসছে, এতেই আমার আনন্দ। দেখা যাক কি হয়। বাবা ওই যে আম গাছের একদম মগ ডালে উঠে গেছে, ওইখানে আম পাড়ছে। আগে থেকে না পেড়ে নিলে আমগুলো সব পুকুরে পড়ে যাবে, ওই জন্য আমগুলো আগে পেড়ে নেওয়া হচ্ছে। আর এই যে ব্যাগে করে নিয়ে এসছে কণিকা, প্রায় এক ব্যাগ আম হয়ে গেছে। তো ঢালো দেখি আমগুলো, দেখি কতটা আম পেড়েছো।
কি
দশ কেজি
কি দশ কেজি হবে না?
এখানে ঢালো দেখি কতটা আম পেড়েছো, ঢালো এখানে দেখি কতটা আম পেড়েছো দেখি।
আর আমার সাইজগুলো দেখো, শুধু শুধু।
ওরে
আর আমার সাইজগুলো দেখো।
কপি আছে। এবছর একটু আমের ফসলটা ভালো, সেই জন্য দুটো আম খেতে পাচ্ছি হয়তো আমরা। মানে সামনের বছর সব থেকে আমের ফসল বেশি খারাপ ছিল, মানে আমাদের এদিকে তো হয়নি, আমরা পুরো কিনেই খেয়েছি। চলো আমি তাহলে লেবুগুলো পেড়ে আসি। এখানে কি ঝোড়ায় কি পাকার জন্যে?
হুম, এইগুলো এইগুলো পাকাতে রেখে দিয়েছি।
হ্যাঁ
আর
সব নরম হয়ে গেছে, তবুও রেখে দিলে মানে খেতে আরো ভালো লাগবে তখন। কই জামরুল দে, রিমি উঠেছে জামরুল গাছে। ও আস্তে আস্তে
নিচে নেমে দেখি কোথায় আছে। আমি নামছি, তুমি দাঁড়াও, তুমি খুঁজবা, খুঁজবা, তুমি খুঁজবা। ও বাবা।
জামরুল সব খাওয়া হয়ে গেছে। আমাদের মৌসুম্বি গাছে একটা মৌসুম্বি ধরেছে এবছরে, দেখি সামনের বছর কতগুলো হয়। ঠিক আছে, ওদের বাবা আম পেড়েছে কিছু, আর আমি এখন ব্যাগটা নিয়ে যাচ্ছি লেবু পাড়ার জন্য। মানে গাছে অনেক লেবু বড় হয়ে গেছে, এবার লেবু যদি পেড়ে না নেওয়া হয় পরবর্তী ফুলগুলো আসতে লেট হয়, ওই জন্য লেবু বড় হয়ে গেছে আর বাজারে একটু দামও আছে। তো লেবুগুলো পেড়ে বিক্রি করে দিই যেটুকু হয়, আর খাওয়ার মতো কিছু থাকবে। তো আমাদের লেবু গাছ, এই যে আমাদের লেবু গাছ, আর এই লেবু গাছে অনেক লেবু ধরেছে, কাছে গিয়ে দেখাচ্ছি আমি। তো আবার প্রচুর মানে আমের মুকুল এসছে, ঝরে যাওয়ার কারণটা বুঝতে পারছি না, যদি কারো জানা থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে এর কি পরিচর্যা আছে।
মানে এত সুন্দর বোল হয় আমের, কিন্তু আম একটাও থাকছে না। এটা অল টাইম আম, মানে অটোমেটিক আমের মুকুল আসে, কিন্তু মুকুল থাকে না। এ দেখুন লেবু, দেখুন শুধু কত লেবু হয়েছে দেখুন, যেদিকে তাকাবো শুধু লেবু আর লেবু। এই গাছের লেবুগুলো আরও বড় বড়, তো এগুলো এখন পারবো আমি। এই দেখুন এই এলাচ গাছটা আমি লাগিয়েছিলাম অনেকদিন আগে, প্রায় বছর আড়াই বছর তিন বছর হচ্ছে। তো এই গাছটাতে এবছর ফাইনালি ফুল এসছে। এখন ফুল থাকবে কি না জানি না, দেখা যাক কি হয়। বড় বড় লেবু, একটু বড় বড় দেখে পাড়তে হবে।
এই তো।
হুম, পারছি, ওটা পারছি। অনেক কাঁটা ভর্তি, হুম
<laughs>
প্রচুর কাঁটা। আর কি বড় বড় কাঁটা, কত বড় বড় লেবু দেখুন। তো দেখি মানে গাছের ডাল ধরে এরকম নাড়া দিয়েছি তো লেবুর সেন্ট বেরোচ্ছে, এটা আমার আগে জানা ছিল না। তো তারপর থেকে যখনই আমি লেবু গাছের ধার, আর কদিন পরে পারবো দরকার হয়।
তাও তো আরো বড় হবে।
লেবু যত তাড়াতাড়ি গাছ থেকে পেড়ে নেওয়া যায়। এই লেবুর সাইজগুলো একটু বড়। এক ব্যাগ লেবু পাড়া হয়ে গেছে। এই যে দেখুন, এই যে পুরো এক ব্যাগ লেবু। এই যে এবারে আমি লেবুগুলো গুনে ব্যাগে ঢুকিয়ে রাখবো, তাহলে বাজারে গিয়ে আমাকে আর লেবুগুলো গুনতে হবে না।
চলুন এবার বাড়িতে যাওয়া যাক।
আজকের ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হবে আর একটা নতুন ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।